ঘুষ খাওয়া সম্ভব না, ঠিক কিনা? সুদ খাওয়া সম্ভব না, জিনা করা সম্ভব না, বান্দার হক নষ্ট করা সম্ভব না। আল্লাহর ভয় আজকে আপনার আমার অন্তরের মধ্যে নাই। এই ভয় যদি আপনার আমার অন্তরে থাকে, গুনাহ থেকে যেমনই ভাবে আমরা বিরত থাকতে পারবো, ঠিক তেমনই ভাবে আল্লাহর ভয় থাকলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সমস্ত রকমের বিপদ আপদ থেকেও হেফাজত করে, বলি সুবহানাল্লাহ। এমনকি অভাব অনটন আল্লাহ পাক দূর করে দেয়, বলি সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে থাকে, আল্লাহ যে আপনাকে আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করবে, এই কথার বিশ্বাস আছে না নাই? আল্লাহর ভয় থাকলে আপনাকে আমাকে যে অভাব অনটন দূর করে দেয়, এই বিশ্বাস আছে না নাই? এবার আসুন আমরা কোরআনের মাধ্যমে জেনে নেই আল্লাহ তাআলা কি বলেন যে আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে থাকে, আল্লাহ বান্দাকে দুনিয়ার যত বিপদ আপদই বান্দার উপরে আপতিত হোক না কেন, আমার আল্লাহ ওই বান্দাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুত তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে বর্ণনা করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে জাগ্রত করবে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, যেই বান্দা তার অন্তরের মধ্যে তাকওয়াকে বাস্তবায়ন করবে, আল্লাহর ভয় বাস্তবায়ন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, ওই বান্দা যতই বিপদ আপদে থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ থেকে মুক্তির পথ বলে দিবেন। ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, যেই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে বাস্তবায়ন করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, বান্দা এমন এমন জায়গা থেকে রিজিক পাবেন, বান্দা কশিন কালেও কল্পনা করতে পারবে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অভাব অনটন থেকে মুক্তি দান করবেন।
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবে লা ইয়াহতাসিব, তা আপনি কল্পনাও করতে পারবেন না। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। লা ইয়াহতাসিব, হিসাবও করতে পারবেন না। একটু সৎ হয়ে আমরা চলার চেষ্টা করি, দেখবেন আপনার এই কোটি কোটি টাকা ইনকামের চাইতে আপনি হালালভাবে অল্প টাকা ইনকাম করবেন, এর মধ্যে যে কত শান্তি, কত সুখ, আপনি একটা সময় কিন্তু টের পাবেন। আর আপনার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, হারাম ইনকাম করেন, একটা কথা কিন্তু আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু কি দেয় না, ছেড়ে দেয় না। আজকে আপনি আমি একটু চিন্তা করি ভাইরা, একটু যদি আমরা চিন্তা করি তাহলেই তো আমাদের সামনে পরিষ্কার যে আল্লাহর ভয় যে কত বড় বান্দার জন্য নিয়ামত, এটা আপনার আমার জন্য চিন্তা করা উচিত, ঠিক কিনা? এই গেল এক নম্বর উপদেশ। দুই নম্বর উপদেশ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কাউলুল হাক্কু ফির রিদা ওয়াস সাখাতি, পছন্দ হোক অপছন্দ হোক সর্বাবস্থায় সত্য কথা বলার অভ্যাস করা। আমাদের সমাজে দেখবেন আমরা অনেক সময় আমানতের চেয়ারে বসে কথা বলার ক্ষেত্রে খেয়ানত করি, আছে না নাই? একটা কথা বাস্তবিক কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু সবাই মহাব্বত করেন নাই, করেছিল? বিশ্বনবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাবে তখনও মক্কা মদিনার মধ্যে কাফের মুশরিক ছিল কি ছিল না? আজকে আমি যে আপনাদের সামনে কথা বলি, আমার এই কথা এটা স্বাভাবিক, 10 জনের কাছে ভালো লাগবে, বাকি 5 জনের কাছে ভালো নাও লাগতে পারে, ঠিক কিনা? সবার মন রক্ষা করে চলা আমার পক্ষে কিন্তু সম্ভব না। আল্লাহ তাআলা আমাকে সেই ক্ষমতা দেন নাই। আপনার মনের ভিতরে গিয়ে আপনার অবস্থাগুলো পর্যবেক্ষণ করে সেই অনুসারে কথা বলা, এটা হবে আমার জবানের আমানতের খেয়ানত, ঠিক কিনা? এই জায়গায় যখন বসেছি তখন প্রতিটা কথাই আমার কাছে আমানত, প্রতিটা কথার হিসাব আমার আল্লাহর কাছে আমাকে দিতে হবে, ঠিক কিনা? এখন আমি যদি আপনাদের মন রক্ষার্থে আপনাদের চেহারা খারাপ হয়ে যাবে এমন একটা ইসলাম বিরোধী কথা যদি আমি আজকে বলি, হতে পারে আমি আপনার বাহবা পাবো, আপনার কাছ থেকে সুনাম পাবো, কিন্তু আল্লাহর কাছে কিন্তু আমার জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? সত্য কথা বলা, এই সত্য কথা বললে আপনি আমি কি কি থেকে রেহাই পাবো, মুক্তি পাবো, তার মধ্যে এক নম্বর হলো, কোনো বান্দা যদি সত্য কথা বলে তাহলে সে ন্যায়কে গোপন করা থেকে মুক্তি পাবে বলি সুবহানাল্লাহ।
আপনি যখন সত্য কথা বলায় অভ্যস্ত হবেন, আপনার পক্ষে কিন্তু ন্যায়ের বিরুদ্ধে কথা বলা সম্ভব না, ঠিক কিনা? আপনি তখন ন্যায়কে গোপন করা আপনার পক্ষে সম্ভব না, ঠিক কিনা? আজকে যেই ব্যক্তি সত্য কথা বলায় অভ্যস্ত হবে, তার 2 নম্বর মুক্তি হলো ওই ব্যক্তি আত্মীয় স্বজন স্বজন প্রীতি করা থেকে মুক্তি পাবে। বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি সত্য কথা বলায় অভ্যস্ত, ওই ব্যক্তি দেখবেন তার আত্মীয়র বিরুদ্ধেও যদি হয়, তারপরও সত্য কথা বলতে কিন্তু দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? সমাজের মধ্যে এরকম সৎ মানুষ আছে না নাই? কিন্তু খুবই কম। যখন নিজের স্বার্থের মধ্যে আঘাত হানে, তখন দেখবেন সত্য কথা কিন্তু বলতে চায় না। সত্য কথা বলার সাহস সবার হয় না, সত্য কথা সবাই বলতে পারে না। এটা মহৎ একটা গুণ, নবীওয়ালা গুণ, সাহাবিওয়ালা গুণ। সবাই সত্য কথা বলতে পারে না। এই সত্যবাদী যারা হবে, সত্য কথা বলায় যারা অভ্যস্ত হবে, তার 3 নম্বর মুক্তি হলো সে মানুষের মুখের দিকে না তাকিয়ে সত্য কথাকে চাপা দেওয়া থেকে মুক্তি পাবে, রেহাই পাবে, ঠিক কিনা? যারা সত্য কথা বলায় অভ্যস্ত, তারা দেখবেন কখনো মানুষের মুখের দিকে তাকিয়ে কথা বলবে না, তারা যেটা সত্য সেটাই কিন্তু বলবে, ঠিক কিনা? যারা সত্য কথা বলায় অভ্যস্ত, তারা কখনো লোভ লালসায় মানুষের ভয়ে ভীতি হয়ে ন্যায়কে বর্জন করা থেকে বিরত থাকতে পারবে না, বরঞ্চ ন্যায় সঙ্গত হয়েই তারা প্রতিটা কথা বলবে, ঠিক কিনা? যারা সত্য কথা বলায় অভ্যস্ত, তারা কখনো স্বার্থের দিকে তাকাবে না, মানুষের রক্তচক্ষুকে ভয় পাবে না। যেটা সত্য সেই সত্যটাকে তারা মানুষের সামনে সুন্দরভাবে প্রকাশিত করবে, ঠিক কিনা? কিন্তু একটা কথা আপনাকে আমাকে মনে রাখতে হবে, সত্য কথা প্রকাশ করার অর্থই এইটা নয় আপনি রুক্ষ ভাষায়, আপনি অশালীন ভাষায় সত্য কথা প্রকাশ করবেন, এটাও কিন্তু ইসলাম সমর্থন করে না। কেননা আমাদের সমাজের মধ্যে এমন কিছু সত্য আছে যে সত্য কথা বলতে গেলে আমাদের মুরব্বী গুরুজনদের তাদের মনেও আঘাত যেতে পারে, সেই দিকটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এটাও কিন্তু ইসলামের সৌন্দর্য। তার মানে সত্য কথা এমনভাবে বলতে হবে যেন আমার সত্যটাও প্রকাশিত হয় এবং মুরব্বীদের আত্মমর্যাদায় যেন আঘাত না হানে, সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। মোহতারাম হাজিরিন, 2 নম্বর উপদেশ বিশ্বনবী বলেন, পছন্দ হোক অপছন্দ হোক সর্বাবস্থায় সত্য কথা বলতে হবে। এই গেল 2 নম্বর উপদেশ।
তিন নম্বর উপদেশ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কসদু ফিল গিনা ওয়াল ফাকরি, বান্দা সচ্ছল অবস্থায় থাকুক, অসচ্ছল অবস্থায় বান্দায় থাকুক, বান্দা ধনী থাকুক অথবা গরিব থাকুক, যে কোনো অবস্থাতেই বান্দা থাকুক না কেন, ব্যয়ের ক্ষেত্রে বান্দা সর্বাবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করবে। ব্যয়ের ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, এটা ইসলামের সৌন্দর্য। আপনি আমি যদি টাকা পয়সা ধন সম্পদ ব্যয়ের ক্ষেত্রে যদি মধ্যম পন্থা অবলম্বন করি, তাহলে আমরা কিসের থেকে মুক্তি পাব? এক নাম্বার মুক্তি হলো আমরা শয়তানের অপচয় অপব্যয় থেকে রেহাই পাব, ঠিক কিনা? অপব্যয় দ্বারা উদ্দেশ্য কি? অপব্যয়ের অর্থ কি? অপব্যয়ের অর্থই হলো আপনার হারাম কাজে, নাজায়েজ কাজে, যেই কাজে টাকা ব্যয় করার অনুমোদন ইসলাম আপনাকে আমাকে দেয় নাই, সেই কাজে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা, খারাপ কাজে, হারাম কাজে টাকা ব্যয় করা, এটাই হলো আপনার আমার জন্য অপচয়, ঠিক কিনা? এই অপচয় করা যাবে না। আর বখিলি কৃপণতা করার অর্থ কি? কৃপণতা করার অর্থই হলো আপনার প্রয়োজনীয় স্থানে প্রয়োজনের চেয়ে কম ব্যয় করা। উদাহরণস্বরূপ আজকে আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, তারা দেখবেন হারাম কোনো একটা অনুষ্ঠান হলে, গুনাহের একটা কাজ হলে সেখানে লক্ষ লক্ষ টাকা তারা অপচয় করে। কিন্তু যখনই কোনো একটা দ্বীনের কাজ আসে, কোনো একটা ইসলামিক সংগঠনের কাজ আসে, কোনো একটা ইসলামিক প্রতিষ্ঠানের মধ্যে ব্যয় করার প্রশ্ন আসে, তখনই আমাদের মধ্যে দেখা যায় আমার চাইতে কৃপণ এই সমাজের মধ্যে আর একটাও নাই। এই রকম মন মানসিকতার লোক আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই? তার মানে ইসলাম মধ্যম পন্থা দ্বারা আমাদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো ব্যয়ের ক্ষেত্রে কম ব্যয় না করা, আবার বেশি ব্যয় না করা। কম ব্যয় না করার অর্থ হলো হালাল কাজে ব্যয় করার ক্ষেত্রে কমতি না করা, সর্বোচ্চ মন উজাড় করে ব্যয় করা, ঠিক কিনা? আর বেশি ব্যয় না করার অর্থ হলো হারাম কাজে, গুনাহের কাজে, কনসার্টে, বিভিন্ন রকমের হারাম কাজগুলোতে, কথার কথা উদাহরণস্বরূপ আপনার ঘরে বিশাল বড় আপনি একটা টিভি লাগাবেন, এই টিভি লাগানোর ক্ষেত্রে দেখা যায় অনেকে নতুন নতুন ফ্ল্যাট কিনে, বাড়ি কিনে, সেই ফ্ল্যাটের সৌন্দর্য বর্ধনের জন্য 2 লক্ষ 5 লক্ষ টাকা দিয়েও তারা একটা ডিসপ্লে ক্রয় করে, আছে না নাই? এই টাকাটাই হচ্ছে আপনার অপচয়, সম্পূর্ণ হারাম কাজে আপনি ব্যয় করলেন।
এইগুলো ইসলাম সমর্থন করে না। তার মানে এই তিনটা উপদেশ, এক নাম্বার উপদেশ হলো, ভাইরা আমার খেয়াল করুন, যেই তিনটা উপদেশ মানুষকে মুক্তি দেয় তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার উপদেশ তাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলান, গোপনে হোক প্রকাশ্যে হোক সদা সর্বদাই কার ভয় থাকতে হবে? আরেকটু জোরে বলুন না, কার ভয়? দুই নাম্বার উপদেশ, পছন্দ হোক কারো অপছন্দ হোক সদা সর্বদাই কি কথা বলতে হবে? সত্য কথা বলতে হবে। তিন নাম্বার উপদেশ হলো ধনী অবস্থায় হোক দারিদ্র অবস্থায় হোক, সচ্ছল অবস্থায় হোক অসচ্ছল অবস্থায় হোক, ব্যয়ের ক্ষেত্রে সদা সর্বদাই মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। উপদেশ, যেই তিনটা উপদেশ মানুষদেরকে মুক্তি দেয়। এবার আসুন আমরা আলোচনা করি পরবর্তী তিনটা উপদেশ, যেই তিনটা উপদেশ মানুষদেরকে ধ্বংস করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া আম্মাল মুহলিকাতু ফাহাওয়ান মুত্তাবাউন ওয়া শুহহুন মুতাউন ওয়া ইজাবুল মারই বিনাফসিহি ওয়া হিয়া আশাদ্দুহুন্না। তিনটা বিষয় এমন রয়েছে যেই তিনটা বিষয় মানুষদেরকে ধ্বংস করে দেন। তার মধ্যে এক নাম্বার হলো ফাহাওয়ান মুত্তাবাউন, মানুষের খায়সাতে নাফসানির অনুসরণে নিজের জীবনকে অতিবাহিত করা। ফাহাওয়ান মুত্তাবাউন, খাহেশাতে নাফসানি, যার বাংলা অর্থ হলো নিজের মনের খেয়াল খুশি মতো জিন্দেগি পরিচালনা করা। এটাই কিন্তু আপনাকে আমাকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা? আরেকটু যদি আমরা বিস্তারিত বলি, খাহেশাতে নাফসানি বলা হয় শরীয়তের বিরোধী মনের ইচ্ছা অনুসারে যেই কাজগুলো করা হয় সেগুলো কি বলা হয়? খাহেশাতে নাফসানি। অর্থাৎ উদাহরণস্বরূপ আজকে ইসলাম বলেছে আপনাকে আমাকে হারামভাবে টাকা উপার্জন না করতে, এটা হচ্ছে কি ইসলামের চাহিদা, ঠিক কিনা? কিন্তু আপনার আমার মনের চাহিদা হলো যে আমি হারামভাবে টাকা উপার্জন করব, হারামভাবে জীবনযাপন করব, এটা হলো আমার মনের চাহিদা। এখন আপনাদের কাছেই প্রশ্ন রাখি, ইসলামের চাহিদা হলো হালালভাবে জীবনযাপন করা, মনের চাহিদা হলো হারামভাবে জীবনযাপন করা। এখন আপনি যদি মনের চাহিদা অনুসারে যদি জিন্দেগি যাপন করেন, তাহলে কি আপনি জাহান্নামের আগুন থেকে রেহাই পাবেন? একটু জোরে বলুন, পাবেন? এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটা উপদেশের মধ্যে এক নম্বর হলো যেই উপদেশ মানুষকে ধ্বংস করে দেয়, সেটা হলো মনের প্রবৃত্তির চাহিদা অনুসারে, খারাপ চাহিদা অনুসারে জিন্দিগি যাপন করা। আপনি যতই অপরাধ করেন না কেন, সমস্ত অপরাধের মূল কিন্তু আপনার এই খায়েশাতে নাফসানি। দেখবেন মানুষ কিন্তু অপরাধ করে নিজের পেটের খায়েশাতের কারণে, আর না হয় নিজের যৌন খায়েশাতের কারণে, ঠিক কিনা? এটা ইসলামের কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ধ্বংসাত্মক বিষয়ের মধ্যে এক নাম্বারের পরে দুই নাম্বার বিষয় বলেন, ওয়াশুহুন মুতাউন, মনের অনুযায়ী কার্পণ্য অনুসারে জিন্দেগি যাপন করা। অর্থাৎ আজকে আমাদের সমাজের মধ্যে আমরা এতটাই মনের দিক দিয়ে বখিল হয়েছি, কৃপণ হয়েছি, আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা ঠিক মতো যাকাত আদায় করি না। আছে না নাই? আজকে আমরা মনের কার্পণ্যের কারণে ঠিক মতো হজ করি না, মনের কার্পণ্যের কারণে আজকে আমরা আল্লাহর রাস্তায় দান সদকা করি না। আজকে আমরা মনের কার্পণ্যের কারণে আমাদের নিকটস্থ আত্মীয় স্বজন যারাই গরিব হয়েছে, আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা তাদেরকে দান করি না। আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনের কার্পণ্য অনুযায়ী জিন্দেগি যাপন করা, এর দ্বারা উদ্দেশ্য হলো প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু স্বভাবগতভাবে কম বেশি কিছুটা কার্পণ্যতা আছে, আছে না নাই? দেখবেন কোনো না কোনো দিক দিয়ে আমাদের মধ্যে একটা কার্পণ্যতা কাজ করে। এই কার্পণ্যের কারণে মানুষ নিজের আত্মীয় স্বজন যারা গরিব, গরিব হলো আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা তাদেরকে দেই না, আছে না নাই? আমাদের কার্পণ্যের কারণে আমরা যাকাত দেওয়া থেকে বিরত থাকি, মনের কার্পণ্যের কারণে সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করা থেকে বিরত থাকি। মনের এই কার্পণ্যের কারণে আজকে আমরা আল্লাহ তাআলার ঘর, বিভিন্ন আল্লাহ তাআলার রাস্তাসমূহ যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা ব্যয় করা থেকে বিরত থাকি। সেটার একটাই কারণ, আজকে আমরা হতে পারে বাহ্যিকভাবে ধনী, কিন্তু মনের দিক দিয়ে আমরা এখন পর্যন্ত ধনী হইতে পারি নাই, ঠিক কিনা? এই কারণে বিশ্বনবী বলেছেন, যারা মনের দিক দিয়ে কৃপণ, কার্পণ্য অনুযায়ী জিন্দিগি যাপন করে, আল্লাহর রসুল তাদেরকেও বলেছেন তারাও ধ্বংসের ধার প্রান্তে যাবে বলে, নাউজুবিল্লাহ। 6 নম্বর সর্বশেষ যে উপদেশ, এই উপদেশটা এত মারাত্মক, বিশ্বনবী বলেন, আমি যেই পাঁচটা উপদেশের কথা বলেছি, এই পাঁচটার চাইতে সব চাইতে মারাত্মক, অথবা যেই দুইটা বিষয় আমি বলেছি, যেই দুইটা বিষয় মানুষদেরকে ধ্বংস করে দেয়, সেই দুইটা বিষয়ের চাইতে আরো মারাত্মক হলো এই 6 নাম্বার। এইটা হলো আপনার আমার অহংকার, তাকাব্বুর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইজাবুল মারই বিনাফসিহি, যেই ব্যক্তি নিজেকে নিয়ে গর্ববোধ করে, ওয়াহিয়া আশাদ্দুহুন্না, আর এটাই হলো তিনটা ধ্বংসাত্মক বিষয়ের মধ্যে থেকে সবচাইতে মারাত্মক। আজকে একটা জিনিস খেয়াল করেন আপনারা, এই অহংকারের কারণে মানুষ দেখবেন অন্যের কাছ থেকে কিন্তু সত্য উপদেশ গ্রহণ করে না, ঠিক কিনা? উপদেশ গ্রহণ করতে চায় না, নিজেকেই নিজে বড় পণ্ডিত মনে করে, অন্যের কাছ থেকে আমি কি উপদেশ গ্রহণ করব, আমি তো তার চাইতে অনেক বড়। নাউজুবিল্লাহি মিন জালিক। অহংকার এত মারাত্মক একটা রূপ, এই অহংকার কিন্তু মানুষকে কুফরি পর্যন্ত কিন্তু নিয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। আল্লাহকে অস্বীকার করতেও দ্বিধাবোধ করে না। ফেরাউন কত বড় জালিম, পাপিষ্ঠ, নরাচার, নরাধম। এই ফেরাউন একমাত্র তার অহংকারের কারণেই কিন্তু আল্লাহকে অস্বীকার করেছিল, ঠিক কিনা? নিজেকে ক্ষুধা বলে দাবি করেছিল। কারণ এত ধন সম্পদের মালিক হওয়ার কারণে সেও কিন্তু আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল। এই অহংকার এত মারাত্মক, অভিশপ্ত শয়তান একমাত্র অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল, এমনকি কুফুর কাফের হয়েছিল। এই কারণেই তো আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে যখন বললেন তোমরা সেজদা করো, তখন সমস্ত ফেরেশতারা সেজদা করেছে ইল্লা ইবলিস। ইবলিস কিন্তু সেজদা করে নাই। কেন করে নাই? ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অহংকার করেছিল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়েছিল। মুহতারাম হাজিরিন, অহংকার এত মারাত্মক একটা বিষয়। এই অহংকার যদি বিন্দু পরিমাণ আপনার অন্তরে থাকে, আল্লাহর কসম করে বলি, আপনার ভিতরে যদি বিন্দু পরিমাণ অহংকার থাকে, আপনার জন্য কিন্তু চিরস্থায়ী জান্নাত হারাম। আল্লাহর রসুলের হাদিস, বিন্দু পরিমাণ অহংকার যদি আপনার অন্তরে থাকে, আপনার দ্বারা ইসলামের তো কোনো উপকার হবে না, বরং আপনি হবেন ইসলামের জন্য সবচাইতে ধ্বংসাত্মক একটি বস্তু।
এই অহংকার করতে নিষেধ করেছেন কে? একটু জোরে বলুন না, কে করেছেন? আসুন কোরআনের মাধ্যমে আমরা জেনে নিই আল্লাহ তাআলা কি বলেন। সূরা বনী ইসরাঈলের 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা জমিনে অহংকার করে গর্ব ভরে চলাফেরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহাম, তোমরা পৃথিবীতে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, কেননা তুমি যতই বড় অহংকারী হও না কেন, তুমি তো দুনিয়াকে, পৃথিবীকে বিদীর্ণ করতে পারবে না। তোমার অহংকারের মাধ্যমে তুমি পৃথিবীকে দুই খণ্ড করতে পারবে না। এমনকি অহংকারের কারণে তুমি পাহাড়ের মতো উচ্চতাও তুমি গ্রহণ করতে পারবে না। কেননা এই দুনিয়ার জমিনে যত অহংকারী অহংকার করেছে, আল্লাহর এই দুনিয়ার জমিনে তারা এক মুহূর্তের জন্য টিকতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোনো অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ রব্বুল আলামিন কোনো অহংকারীকে ভালোবাসেন না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ রব্বুল আলামিন কোনো অহংকারীকে পছন্দ করবেন না। যে বান্দা দুনিয়ার জমিনে অহংকার করে অন্যের উপরে জুলুম করবে, যেই বান্দা দুনিয়ার জমিনে অহংকার করে অন্যের উপরে জুলুম করবেন, অন্যের সাথে কর্কশ ভাষায় কথা বলবেন, অন্যকে মানুষ বলে মানুষ হিসেবে মূল্যায়ন করবে না, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি হবে, কিন্তু চিরস্থায়ী জাহান্নামে ধাক্কা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ফেলতে বিন্দু পরিমাণও দেরি করবেন না। নাউজুবিল্লাহ বলি। অহংকারী কশিনকালও দুনিয়ার জমিনে টিকতে পারে নাই। মোহতারাম হাজিরিন, ছয়টা উপদেশ আজকে আমরা এখান থেকে শিখতে পারলাম। তিনটা উপদেশ আপনাকে আমাকে মুক্তি দেয়, আর তিনটা উপদেশ আপনাকে আমাকে ধ্বংস করবে। তার মধ্যে এক নম্বর হলো, যেই তিনটা উপদেশ মানুষদেরকে মুক্তি দেয়, এক নম্বর হলো আমরা গোপনে থাকি, প্রকাশ্যে থাকি, যে যেই অবস্থাতেই থাকি না কেন, সদা সর্বদাই কাকে ভয় করব? একটু জোরে বলুন না, কাকে ভয় করব? দুই নম্বর উপদেশ, ওয়াল কাউলুল হাক্কু ফির রিদা ওয়াস সাখত। কে আমাকে ভালো বলল, কে আমাকে খারাপ বলল, কোনো দিকে তাকানো যাবে না। কোরআন হাদিস যা বলেছে সেই অনুযায়ী সত্য কথা আগেও বলেছি, এখনো বলতে হবে, ভবিষ্যতে ইনশাআল্লাহ বলে যাব, ঠিক কিনা? এই কারণে সদা সর্বদাই দুই নম্বর উপদেশ, আপনাকে আমাকে কি কথা বলতে হবে? সত্য কথা বলতে হবে। সত্য কথা বললেই চিরস্থায়ী মুক্তি আপনার আমার জন্য অবধারিত। তিন নম্বর উপদেশ, আপনি আমি সচ্ছল অবস্থায় থাকি, অসচ্ছল অবস্থায় থাকি, সদা সর্বদাই হালাল কাজে দিল খুলে আমরা দান সৎকা করব, করব তো ইনশাআল্লাহ। হারাম কাজে একটা টাকাও ব্যয় করব না। এতে যদি সমাজের সমস্ত মানুষও যদি আমাকে খারাপ বলে বলুক, তারপর আমি হারাম কাজে একটা টাকাও ব্যয় করব না, ঠিক কিনা? মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আর যেই তিনটা উপদেশ আপনাকে আমাকে ধ্বংস করে দেয়, তার মধ্যে এক নম্বর হলো মনের চাহিদা অনুসারে জিন্দেগি যাপন করা যাবে না। ইসলামের চাহিদা অনুসারে চলতে হবে, মনের চাহিদা অনুসারে চলা যাবে না। পাঁচ নম্বর হলো আপনি আমি মনের কার্পণ্য অনুসারে জিন্দেগি যাপন করব না, উদার দিল নিয়ে চলবো, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করব, যাকাত দিব, হজ করব, হিসাব করে করে সব করব। 6 নাম্বার, যেটা সবচাইতে মারাত্মক আপনাকে আমাকে ধ্বংস করে দেয়, সেটা কি? অহংকার। অহংকার করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই 6টা উপদেশের উপর সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।